اللهم صل على سيدنا محمد.
اللهم صل على سيدنا محمد
وعلى آله.
আল্লাহের উপর ভরসা রাখুন, হান্ড্রেড পার্সেন্ট রোগ ভালো হবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রোগ ভালো হওয়ার আধ্যাত্মিক আকর্ষণীয় কুরআনি চিকিৎসা করুন। আসুন, অভিজ্ঞ ও প্রশিক্ষণ প্রাপ্ত দীর্ঘদিন কলকাতায় কালো জাদু, টোনা টোটকা নষ্ট বা কাটানো কাজ করে আসছেন অভিজ্ঞ প্রশিক্ষণ প্রাপ্ত মুম্বাই সেন্টার, আসাম, কামরূপ কামাখ্যা থেকে হাফেজকারী faizullah খন্দকার। বিস্তারিত জানতে ফোন করুন nine eight three six zero three eight three nine two এবং seven double zero three four one three two one four. আধ্যাত্মিক আকর্ষণীয় কুরআনি চিকিৎসা সকলকে জানায় উষ্ণ অভিনন্দন। হ্যাঁ, এখানে জটিল ও কঠিন পুরাতন জিনের রোগীর আছর, জাদু, টোনা, টোটকা, বান, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, বন্ধা নারীর চিকিৎসা, বাচ্চা ছেলে মেয়েদের বিছানায় প্রসাব, লেখাপড়ায় অমনোযোগী, বিবাহ শাদী, ব্যবসা বাণিজ্যে উন্নতি, শত্রু দমন থেকে শুরু করে যৌন রোগের চিকিৎসা, ঘরবাড়ি ও জলকর বন্ধ করা, জমি জায়গার ঝগড়া মামলা মোকদ্দমা, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনা এবং অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা, সমস্ত বিষয়ে তদবির এবং ঝাড়ফুঁক করা হয়। নিশ্চিন্তে আসুন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে চিকিৎসা করে থাকেন হাফেজকারী faizullah খন্দকার।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার।
এবারে শুনুন, এখানে সোমবার হিজমা থেরাপি ও ক্যাপিং করা হয়। মঙ্গলবার দাঁতের ব্যথা, পেটের ব্যথা, গলা বুক জ্বালা সমস্ত রকম চিকিৎসা করা হয়। বুধবার নাকের পলিশ, অর্শরোগ, শ্বাসকষ্টের চিকিৎসা করা হয়। বৃহস্পতিবার স্বপ্নপ্রাপ্ত চর্মরোগ, চুলকানি, একজিমা চিকিৎসা করা হয় এবং শুক্রবার সমস্ত চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। শনিবার জান্নাত মোয়াক্কেল দ্বারা চিকিৎসা করা হয় আধ্যাত্মিক আকর্ষণীয় কুরআনি চিকিৎসালয়ে। রবিবার ঝাড়ফুঁক রুকিয়া করা হয়। তাই নিশ্চিন্তে আসুন, সমস্ত রোগের সমস্ত রকম চিকিৎসার জন্য আধ্যাত্মিক আকর্ষণীয় কুরআনি চিকিৎসালয়ে হান্ড্রেড পার্সেন্ট আপনার রোগ ভালো হবে গ্যারেন্টি দিয়ে আমরা বলতে পারি। এখানেই পাবেন প্রশিক্ষণ প্রাপ্ত মুম্বাই সেন্টার, আসাম, কামরূপ কামাখ্যা থেকে হাফেজকারী faizullah খন্দকার।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী।
ওনাকে আপনারা পাবেন শনিবার লেকটাউন পাতিপুকুর, রবিবার কল্যাণী রোড সদরহাট, সোমবার ঘটকপুকুর বাজার, মঙ্গলবার বিরা রেল স্টেশন, বুধবার আটঘরা বাজার এবং বৃহস্পতিবার দমদম নাগের বাজার। তাই আর দেরি নয়, তদবির ও ঝাড়ফুঁকের দ্বারা আপনার শরীরের সমস্ত রকম রোগ নির্ণয়ের একটি অনন্যময়ী চিকিৎসা প্রতিষ্ঠান তৈরি হয়েছে, আধ্যাত্মিক আকর্ষণীয় কুরআনি চিকিৎসা। বিশেষভাবে মনে রাখবেন, ঝাড়ফুঁক তদবির রুকিয়া শেখানো হয় এখানে। বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। হ্যাঁ, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন আধ্যাত্মিক আধ্যাত্মিক আকর্ষণীয় কুরআনি চিকিৎসায়। অভিজ্ঞ ও প্রশিক্ষণ প্রাপ্ত দীর্ঘদিন কলকাতায় কালো জাদু, টোনা টোটকা নষ্ট বা কাটানোর কাজ করে আসছেন অভিজ্ঞ ও প্রশিক্ষণ প্রাপ্ত মুম্বাই সেন্টার, আসাম, কামরূপ কামাখ্যা থেকে আগত হাফেজকারী faizullah খন্দকার। আসুন, বিভিন্ন জায়গায় ওনার চেম্বার আছে, যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে nine eight three six zero three eight three nine two এবং যোগাযোগ করুন seven double zero three four one three two one four নাম্বারে। আল্লাহর উপর ভরসা রাখুন, হান্ড্রেড পার্সেন্ট রোগ ভালো হবেই হবে। বিশ্বাস ভরসা আপনার, চিকিৎসা আমাদের। আধ্যাত্মিক আকর্ষণীয় কুরআনি চিকিৎসা আপনাদের জানায় সাদর আমন্ত্রণ।
তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিম। মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
আল্লাহের উপর ভরসা রাখুন, হান্ড্রেড পার্সেন্ট রোগ ভালো হবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রোগ ভালো হওয়ার আধ্যাত্মিক আকর্ষণীয় কুরআনি চিকিৎসা করুন। আসুন, অভিজ্ঞ ও প্রশিক্ষণ প্রাপ্ত দীর্ঘদিন কলকাতায় কালো জাদু, টোনা টোটকা নষ্ট বা কাটানো কাজ করে আসছেন অভিজ্ঞ প্রশিক্ষণ প্রাপ্ত মুম্বাই সেন্টার, আসাম, কামরূপ কামাখ্যা থেকে হাফেজকারী faizullah Khandakar. বিস্তারিত জানতে ফোন করুন nine eight three six zero three eight three nine two এবং seven double zero three four one three two one four. আধ্যাত্মিক আকর্ষণীয় কুরআনি চিকিৎসা সকলকে জানায় উষ্ণ অভিনন্দন। হ্যাঁ, এখানে জটিল ও কঠিন পুরাতন জিনের রোগীর আছর, জাদু, টোনা, টোটকা, বান, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, বন্ধা নারীর চিকিৎসা, বাচ্চা ছেলে মেয়েদের বিছানায় প্রসাব, লেখাপড়ায় অমনোযোগী, বিবাহ শাদী, ব্যবসা বাণিজ্যে উন্নতি, শত্রু দমন থেকে শুরু করে যৌন রোগের চিকিৎসা, ঘরবাড়ি ও জলকর বন্ধ করা, জমি জায়গার ঝগড়া মামলা মোকদ্দমা, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনা এবং অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা, সমস্ত বিষয়ে তদবির এবং ঝাড়ফুঁক করা হয়। নিশ্চিন্তে আসুন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে চিকিৎসা করে থাকেন হাফেজকারী faizullah Khandakar.